একটা রান্নার সাথে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদেরকে আমি রান্না করে দেখাবো পলান্ন। তোমরা বিরিয়ানি তো অনেক খেয়েছো, আজকে আমার স্টাইলে রান্না করা পলান্ন একবার খেয়ে দেখো। পলান্ন মানে আশা করি অনেকেই তোমরা জানো, পল মানে মাংস, মাংস দিয়ে অন্ন। বিরিয়ানিকেও কিন্তু অনেকে পলান্ন বলে, কিন্তু আজকের পলান্নটা সম্পূর্ণ অন্যরকম। দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, আলুগুলোকে কেটে লবণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা। একদিকে দেখো আমি কড়াইতে এবার তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি আজকে পলান্নটা রান্না করব গোবিন্দভোগ চাল দিয়ে। তাই চালটাকে আমি ধুয়ে ভালো করে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে দেখো কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পরে আমি রসুন কুচি আর পেঁয়াজটাকে দিয়ে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে তার মধ্যে আমরা দিয়ে দেবো আগে থেকে চেরা কাঁচা লঙ্কা। ভালো করে সব কিছুকে মিশিয়ে দেখো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে টমেটো কুচি দিয়ে অনেকক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু ভেজে নিচ্ছি। এবার দেখো এখানে কি কি মশলা নিয়েছি, আদা জিরে বেটে নিয়েছি, তার সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু কালার হওয়ার জন্য, হলুদ এবং লবণ, লবণটা তোমাদের স্বাদ মতন, এবং দিয়ে নিলাম অল্প একটু চিনি। তারপরে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি মশলাটাকে কষানোর জন্য কড়াইতে দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে এবার ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে। কড়াইটা আমার বারবার নড়ে যাচ্ছিলো, তার জন্য সাঁড়াশি দিয়ে ধরে নিলাম। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগে থেকে আমার সঙ্গে বন্ধুত্বর হাত বাড়িয়েই রেখেছো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। তোমাদের একটুখানি কমেন্ট, একটা লাইক এবং সাবস্ক্রাইবের মাধ্যমে আমি আগামী দিনে পথ চলতে আরও উৎসাহ পাবো। এবার দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আমি এবার চিকেনের পিসগুলোকে একে একে সব মশলা কষানোর মধ্যে দিয়ে দিচ্ছি। সব চিকেনের পিসগুলো দেওয়া হয়ে গেলে তোমরা মশলাটা এবং চালটা তোমাদের লোক অনুযায়ী চাল এবং চিকেনটা ব্যবহার করবে, মানে আমি পরিমাপটার কথা বলছি। আমার যেহেতু পাঁচজনের রান্না, তাই 4-5 জনের রান্না এটুকুর মধ্যেই হয়ে যাবে। এবার দেখো মাংসের সঙ্গে সমস্ত মশলাটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু রান্নায় অতটা পটু না, তোমাদেরকে যে ভিডিওগুলো দেখাই সব কিন্তু মাই রান্নাবান্না করে, আর আজকের দায়িত্ব পড়েছে আমার উপরে, তাই একটু নড়ে চড়ে যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও অবশ্যই। তো দেখো ভালো করে সব কিছুকে কষিয়ে নেওয়ার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো।
আলুগুলো কিন্তু বেশি সেদ্ধ করা না, আলুগুলো কিন্তু অল্প ভাজা হয়েছে এবং চিকেনটাও কিন্তু খুব একটা সেদ্ধ করতে হবে না রান্নার মধ্যে। তোমরা রান্নাটা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখো এবং সবাইকে অনুরোধ করব একবার কিন্তু এরকমভাবে পলান্ন রান্না করে খেয়ে অবশ্যই দেখবে। বিরিয়ানি তো অনেক খেলে, এবার বিরিয়ানি স্টাইলেরই একটু পলান্নটা খেয়ে দেখো গোবিন্দভোগ চাল দিয়ে কিভাবে আজকে রান্না করি। এবার দেখো মাংসটা ঠিক কষে যাওয়ার পরে আমরা মাংসতে জল দিয়ে দিয়েছি। আমার চালের পরিমাপ অনুযায়ী আমি এখানে যে কাপটা করে চাল মেপেছি তার ডবল আমি এখানে 3 কাপ জল দিয়েছি। এবার ওদিকে চিকেনটা আমার একটু ফুটে উঠুক, আর এদিকে প্রেশার কুকারের মধ্যে আমি ঘি দিয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমার প্রেশার কুকারের মধ্যেই হবে। এরপরে আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা। এখানে আছে তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এবার সব কিছুকে ভালো করে একটু একটু ভেজে ভেজে লাল লাল করে একটু ভেজে নেব ঘিয়ের মধ্যে। আর চিকেনটা কিন্তু ঝোলের মধ্যে পুরো সেদ্ধ হয়ে গেলে কিন্তু চলবে না, চিকেনটা যেন 50% সেদ্ধ হয়। এবার দেখো আগে থেকে জলে ভিজিয়ে রাখা চালটা আমি ছেঁকে ছেঁকে সব প্রেশার কুকারের মধ্যে দিয়ে নিচ্ছি। এদিকে আমার চিকেনের ঝোলটাও বেশ ফুটে উঠেছে। চিকেন এবং আলু দুটো কিন্তু 50% সেদ্ধ হওয়া থাকবে, কারণ প্রেশার কুকারের মধ্যে এগুলোকে দিতে হবে। চালটাকে ভালো করে ঘিয়ের সঙ্গে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দেখো আমি একে একে চিকেনের ঝোল সহ চিকেনটাকে চালের মধ্যে প্রেশার কুকারের মধ্যে কিন্তু দিয়ে দেবো। যেহেতু একবারে গরম পুরো কড়াইটা ধরে উল্টানো যাচ্ছে না, তাই আমি অল্প অল্প করে হাতা দিয়ে একটু একটু করে কমিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে থাকো। এবার আস্তে আস্তে চিকেন, আলু, ঝোল সব কিছু একে একে পুরো প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এবার গরম মশলা গুঁড়ো জলে গুলে দিয়ে আমি প্রেশার কুকারটা কিন্তু আটকে দিয়েছি। প্রেশার কুকারের একটা সিটি পড়লেই কিন্তু গ্যাসটাকে তোমরা অফ করে দেবে, কারণ প্রথমত এটা গোবিন্দভোগ চাল, দ্বিতীয়ত চালটা অনেকক্ষণ ভেজানো ছিল এবং চিকেনটাও প্রায় 50% কিন্তু হয়েই গেছে। এর জন্য বেশি টাইম কিন্তু লাগবে না, একটা সিটি দিয়েই কিন্তু নামিয়ে নিতে হবে, না হলে কিন্তু ঝরঝরা হবে না। এবার আমরা ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, দিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে নেব আমরা গোলাপ জল। আমি গোলাপ জলের কৌটোর ঢাকনার মাপ অনুযায়ী 2 ঢাকনা গোলাপ জল এবং 1 ঢাকনা কেওড়া জল দিয়েছি। দিয়ে আর 5 মিনিট মতন প্রেশার কুকারের ঢাকনাটা আটকে আমরা গ্যাস বন্ধ করে কিন্তু অবশ্যই রেখে দিয়েছি। তারপরে 5 মিনিট পরে এটাকে একটা বড় পাত্রের মধ্যে ঢেলে একটু ছড়িয়ে নিলে কিন্তু তোমরা গরম গরম দারুণ টেস্টি পলান্ন কিন্তু রান্না হয়ে যাবে। সকলকে অনেক ধন্যবাদ কিছুটা সময় আমাকে দেওয়ার জন্য, এবং একবার রান্না করে খেয়ে কিন্তু কমেন্ট করে।